প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদেরকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো ICT বিষয়ের সংখ্যা পদ্ধতিতে তোমরা কিভাবে বাইনারী যোগ করবা। বাইনারী যোগ সচরাচর আমরা যেই দশমিক পদ্ধতিতে বা প্রচলিত পদ্ধতিতে যোগ করি সেগুলো থেকে একটু ভিন্ন। বাইনারী সংখ্যা পদ্ধতিতে যোগ করার আগে আমাদেরকে কয়েকটা বিষয় জিনিস আমাদেরকে জেনে রাখতে হবে, সেগুলো চলো আমরা একটু দেখে নিই। বাইনারিতে একের সাথে যখন তুমি এক যোগ করবা তখন শূন্য হবে, ক্যারি থাকবে 1। একের সাথে যখন শূন্য যোগ করবা তখন হবে 1। শূন্যের সাথে এক যোগ করলে তখন হবে 1। শূন্যের সাথে শূন্য যোগ করবা তাহলে প্রচলিতভাবে শূন্যই হয়, শূন্যই থাকবে। আরেকটা জিনিস আমরা মনে রাখবো কি, একের সাথে এক, একের সাথে এক, তার মানে যখন তিনটা এক যোগ করব তখন আমাদের হবে 1 আর ক্যারি থাকবে 1। এগুলোর মানেটা আমি তোমাদেরকে বলতেছি, একটা জিনিস তোমরা খেয়াল করে দেখো। আমরা যখন একের সাথে এক যোগ করি তখন আমাদের সচরাচর ভাগফল হয়, সচরাচর যোগফল হয় 2। এই দুইয়ের বাইনারি হচ্ছে কত? 10। সেজন্য এক এক যোগ করলে আমরা শূন্য বলি, ক্যারি থাকে 1। ঠিক একইভাবে আমরা যখন 1 যোগ 1 যোগ 1 তিনটে এক যোগ করি তাহলে আমাদের হয় 3। সেটাকে যখন আমরা বাইনারিতে কনভার্ট করি তখন সেটা হয় 11। সেজন্য তিনটাকে যোগ করলে হয় 1 আর ক্যারি থাকে 1। আচ্ছা চলো এবার আমরা সরাসরি অঙ্কতে চলে যাই। এখানে এক আছে, এখানে এক আছে। দেখো তো আমাদের সূত্র কি বলে, একের সাথে যখন আমরা এক যোগ করি তখন হবে কত? 0, ক্যারি থাকবে 1। এই যে একের সাথে এক যখন যোগ করলাম তখন শূন্যটা আমি এই যে এখানে বসে দিলাম, আমার ক্যারি আছে কত? 1। ক্যারি থেকে মানে তোমরা কি জানো? ক্যারি থেকে মানে হচ্ছে এই যে আমরা ছোটবেলায় যে পড়ার সময় যোগ করার সময় করতাম হাতে থাকে বলতো, এই যে হাতে থাকাটা, এই যে ক্যারিটা আমি একের সাথে এক যোগ করে শূন্য বসালাম, ক্যারি আছে 1, ক্যারিটা আমি এই যে উপরে বসালাম। তাহলে দেখো এক, একের সাথে শূন্য, শূন্য যোগ করলে কি হবে? তাহলে একটাই হবে। আচ্ছা আমি এক বসালাম। এরপরে দেখো আবার কি এক আর এক, তাহলে একের সাথে এক যোগ করলে কত হয়? শূন্য হয়, শূন্য বসালাম, ক্যারি আছে 1, ক্যারিটা আমি এখানে দিলাম, ক্যারিটা কোথায় নামাই দিলাম? এখানে সরাসরি নামাই দিলাম। কেন নামাই দিলাম? এই যে শূন্যের সাথে এক যোগ করলে শূন্য একই হয়। আচ্ছা এরপর আবার উপরে শূন্য নিচে এক, তাহলে আমাদের সূত্র কি বলে দেখো, 0 1, শূন্যের সাথে এক যোগ করলে এক হয়, এই যে এক বসাই দিলাম।
এরপরে দেখো আবার কি বলতেছে, এক এক উপরে এক নিচে শূন্য। তাহলে আমাদের সূত্র দেখো তো কি বলে, এক আর শূন্য যোগ করলে হয় এক, এই যে এক বসাই দিলাম। আচ্ছা, এরপরে দেখো তো কি হয়, এক আর এক, আবার এক এক যোগ করলে কত হয়, শূন্য হয়। শূন্যটা আমি এখানে বসে দিলাম, আমার ক্যারি থাকবে ওয়ান, ক্যারিটা আমি এখানে দিলাম, নিচে যখন কিছু নাই ক্যারিটা আমি সরাসরি এখানে বসাই দিলাম। দেখছো তোমরা বাইনারী যোগ কত সহজ।